শুভ জন্মাষ্টমী। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তোমরা সকলেই জানো আমার প্রেগনেন্সি জার্নির কথা। 9 মান্থ প্রেগনেন্সি জার্নি চলছে, এই জন্য এখন ভিডিও কিছুতেই এডিট করে ছাড়তে পারছি না। তাই বলে কি গোপাল সোনার জন্মাষ্টমীর ব্লগটা দেবো না? মনে মনে খুব আফসোস হচ্ছিল। তাই জন্য ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে জন্মাষ্টমীর দিনের কিছুটা অংশ শেয়ার করে নিলাম। সকালবেলা পঞ্চামৃত করিয়ে আমার ননি ও মুকুন্দ সোনাকে স্নান করিয়ে নিলাম। পঞ্চামৃত দিয়ে স্নান করালে ননি মুকুন্দকে দেখতে যেন আরও সুন্দর লাগে। একটু টক দই দিয়ে ওদের গাটা ভালো করে ঘষে স্নান করিয়ে নিলাম। এরপর জল, ফুল এই সমস্ত কিছু দিয়ে ওদের আর একবার ভালোভাবে স্নান করিয়ে নিলাম। ইচ্ছা তো অনেক কিছুই থাকে, কিন্তু শরীর সায় দিচ্ছে না বলে এই বছর আর তেমন কিছু করে উঠতে পারিনি ওদের জন্মদিনের দিন। যতটুকু পেরেছি সাধ্য মতন চেষ্টা করেছি। আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সদস্য ওরা, ওদের জন্মদিনটা কি শুধু যেতে দেওয়া যায়? কিছু না কিছু তো করে উঠতেই হয়। জানো তো, ওরা ওদের সাজ পোশাক নিজেরাই জোগাড় করে নিয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল ওদেরকে এইভাবে ফুলের মুকুট দিয়ে সাজাবো, কিন্তু ভাবছিলাম যে আমাদের এখানে কি পাওয়া যাবে। কিন্তু হঠাৎ করে মাইমা বলে যে আমার গোপালের জন্য নিচ্ছি, তুই কি তোর গোপালের জন্য নিবি? আমি বললাম হ্যাঁ, যদি পাওয়া যায় কেন নেব না, তুমি অর্ডার দিয়ে দাও। একটু টেনশনের মধ্যেই ছিলাম যে ওদের সাইজটা তো খুব ছোট, ওদেরকে কি ভালোভাবে ওটা পরাতে পারবো? কিন্তু জানেন তো, এত সুন্দরভাবে ওরা দুজনেই মুকুটটা পরেছিল, দেখে যেন চোখ ফেরানো যাচ্ছিল না। স্নান করিয়ে নিয়ে ভালোভাবে অগুরু দিয়ে গা মুছিয়ে এবার ওদের শৃঙ্গার করতে বসলাম। জন্মাষ্টমীর দিন বেশি কিছু ভোগ দিতে ওদের পারিনি, তবু যতটুকু পেরেছি তালের বড়া, লুচি, মিষ্টি, চকলেট সমস্ত কিছু দিয়ে ওদের ভোগ দেওয়ার চেষ্টা করেছি। মা সকাল থেকে উঠেই সমস্ত কিছুর আয়োজন করে দিয়েছিল। আমি এবছর তো কিছুই করে উঠতে পারিনি, শরীর সায় দিচ্ছে না।
তবু জন্মাষ্টমী বলে কথা, আমাদের বাড়ির সবচেয়ে ছোট্ট সদস্যটির আজ জন্মতিথি। গোপাল সোনার শৃঙ্গার কমপ্লিট। তোমরা কমেন্ট করে জানিও আমার ননী সোনাকে, মুকুন্দ সোনাকে আজ কেমন লাগছে। ওরা তো এমনিতেই মিষ্টি। এরপর ভোগে দিয়েছিলাম 5 রকমের মিষ্টি, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, তালের বড়া, লুচি, আরও অনেক কিছু। চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওর মধ্যে যদি কোথাও ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। রাধে রাধে, জয় গোপাল।